নমস্কার বন্ধুরা, প্রথমে আমি আমার সম্বন্ধে একটু কিছু বলে রাখি। তো আমার নাম হচ্ছে দীপা আর আমি একজন হাউসওয়াইফ। তো তোমাদের মতো আমিও আমার চোখের স্বপ্ন, মনে আশা নিয়ে এই ইউটিউব চ্যানেলে আসি। আমি একটা ইউটিউব চ্যানেল খুলি। তো ইউটিউব চ্যানেল খোলা মানেই কিন্তু আমরা অনেক রকম আশা নিয়ে ইউটিউব চ্যানেলে পা রাখি। তো যাই হোক, সবার প্রথমে বলে রাখি আমি একজন হাউসওয়াইফ। তো আমাকে কিন্তু বাড়ির সমস্ত রকম কাজ সব একা করতে হয়, আমাকে সাহায্য করার মতো কেউ নেই। বাড়ির এ টু জেড যত কাজ হয়, একটা বাড়িতে তো আর কম কাজ হয় না, একটা সংসারে সব কিছু সামলে তারপরে কিন্তু আমি ভিডিওটা করি। আর এই প্রচণ্ড গরম, গরমেও কিন্তু আমি ভিডিও একদিনও বাদ দিই না, প্রতিদিন নিয়মিত আমি ভিডিও বানাই এবং ভিডিও আপলোড করি। এবার সমস্যা হচ্ছে আমি কিন্তু নিয়মিত একটা ভুল করে চলেছি, যেটা আমি জানতাম না, বা আমি যেখানে থাকি সেটা গ্রাম্য এলাকা, এখানে হয়তো অনেকে ইউটিউবে ইউটিউব করে না, মানে আমার জানা নেই যে এখানে আজ পর্যন্ত কেউ ইউটিউব করে কি না, যেখানে আমি একাই ইউটিউবটা করি। সেই জন্য কারো থেকে সাহায্য পাবো বা কারো কাছে এই ব্যাপারে শুনবো সেরকম কিন্তু আমাকে সাহায্য করার মতো কেউ নেই। তো যাই হোক, এই ইউটিউবটা আমি খুলি, নিয়মিত ভিডিও আপলোড করি, বাড়ির সমস্ত রকম কাজ সামলে প্রচণ্ড গরমে ঘেমে এরকমভাবে নিয়মিত ইউটিউবটা চালিয়ে যাচ্ছি। তো আজকের টাইটেল আর থাম্বনেলটা দেখে তোমরা কিন্তু বুঝতে পারছো আমি কি বলতে চাইছি। আমি যে বড় ভুলটা করেছি সেই ভুলটা হলো, আমি জানতাম যে ইউটিউব চ্যানেল খোলার পরে নিজের ভিডিও নিজে দেখা চলে না, এটাতে কি হয় আমাদের ভিউ কমতে থাকে। তো আমার কিন্তু দুটো চ্যানেল, আমি দুটো চ্যানেল খুলেছি এবং দুটো চ্যানেলেই আমি নিয়মিতভাবে ভিডিও আপলোড করি। এবার যেহেতু আমি জানি যে নিজের ভিডিও নিজে দেখা চলে না, তো আমি কি করতাম, আমি যেই চ্যানেলে ভিডিওটা আপলোড করতাম সেই চ্যানেল থেকে কিন্তু আমি আমার ভিডিওটা দেখতাম না, আমার যে আর একটা চ্যানেল আছে সেই চ্যানেল থেকে আমি আমার ভিডিওগুলো দেখতাম এই একই ফোনে। তো আমার আমি জানতাম যে যে চ্যানেল থেকে আমি ভিডিওগুলো আপলোড করছি সেই চ্যানেল থেকে আমি দেখতে পারবো না, অপোজিট চ্যানেল থেকে আমি দেখতে পারবো। তো আমি এইভাবে দেখতে থাকি। তো আমার এটা জানা ছিল না যে একই ফোন থেকে একই ডাটা ইউজ করে এরকমভাবে ভিডিও দেখা যায় না। তো কিছুদিন আগে, কিছুদিন বলতে দুদিন হলো, দুদিন আগে আমি জানতে পারি যে না, এটা হচ্ছে এভাবে দেখা যায় না। তোমার চ্যানেল দুটা হোক, তিনটা হোক, চারটা হোক, যতগুলোই হোক না কেন, একই ফোন থেকে তুমি ভিডিও দেখতে পারবে না, একই ডাটা ব্যবহার করে তুমি ভিডিও দেখতে পারবে না। হ্যাঁ, তুমি অন্যর ফোন থেকে তুমি ভিডিও দেখতে পারো, কিন্তু তার ফোনে যদি ডাটা না থাকে তুমি তোমার ফোন থেকে ওয়াইফাই সেই ফোনে কানেক্ট করেও কিন্তু ভিডিও দেখতে পারবে না। তুমি যদি তার ডাটা দিয়ে তার ফোন থেকে ভিডিও দেখতে পারো তবেই তোমার কাজে আসবে, নাহলে তুমি ওয়াইফাই কানেক্ট করে যদি ভিডিওটা দেখো তাহলেও কিন্তু তোমার ভিউ কমতে থাকবে। তো এই ব্যাপারগুলো আমার জানা ছিল না। তো অনেক দিন ধরে কষ্ট করছি, আর এগুলো জানার পরে সত্যি আমি খুবই দুঃখিত, মনটা খুবই খারাপ হয়ে গেছিলো।
তো এখন চেষ্টা করছি যাতে এই ভুলগুলো আমার দ্বারা আর না হয়। আর তোমাদেরকে এই কথাগুলো বলার কারণ, আমার মতো অনেকেই নতুন নতুন আছো যারা হয়তো জানো না যে এই সব ব্যাপারগুলো। অনেকে হয়তো দেখবে যে ইউটিউবে কিন্তু ভিডিও করে, তারা বলে যে নিজের ভিডিও কিন্তু নিজে দেখা হয় না, দেখতে হয় না, এতে ভিউ কমে যায়। কিন্তু তারা টোটাল খুলে বলে না যে দুটো চ্যানেল থাকলে বা তিনটে চ্যানেল থাকলে তোমরা কোনোভাবে একই ফোনে তোমরা অন্য চ্যানেল থেকেও তোমাদের ভিডিও দেখতে পারবে না। এই ভুলটা আমাদের এইখানেই হয়ে থাকে। তো আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এইটুকুই জানাতে চাইলাম যে তোমরা তোমাদের চ্যানেল থেকে ভিডিও না দেখো, কিন্তু তোমাদের যদি দ্বিতীয় কোনো চ্যানেল থেকে একই ফোনে একই ডাটা ইউজ করে তোমরা সেই ভিডিও কিন্তু দেখতে পারবে না, এতেও কিন্তু তোমাদের চ্যানেলের ক্ষতি হতে পারে। তো আমি সত্যি খুবই দুঃখিত, আমি এতদিন ধরে কষ্ট করছি, নানা রকম কাজকর্ম সেরে বাড়িতে একদম ঘেমে মানে কি বলবো আর কি, এত রকমভাবে কষ্ট করার পরে যখন এগুলো জানতে পারলাম তো সত্যি মনটা খুব খারাপ হয়ে গেল। তো জানি না, মনে সাহস নিয়ে তাও ভিডিও করে যাচ্ছি, এগিয়ে যাচ্ছি। জানি না সামনে কি আছে, সফলতা পাবো কি পাবো না, এগোতে পারবো কি পারবো না, তবু মনে জোর নিয়ে, মনে একটা শক্তি নিয়ে এগোচ্ছি। দেখা যাক আগে কি হয়। তো তোমাদেরকে এই বিষয়ে আমি জানিয়ে রাখলাম। অবশ্যই কিন্তু তোমরা এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখার চেষ্টা করো। আর যদি পারো, যারা নতুন নতুন আছে জানে না, তাদেরকে ভিডিওটা শেয়ার করে দিও, যাতে তারাও কিছু জানতে পারে। আর আমি যে কথাগুলো বললাম, এই কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনলে কিন্তু তোমরা বুঝতে পারবে আমি কি বলতে চাইছি। তো জানি না আমি কতটা ঠিক বললাম বা কতটা ভুল বললাম, বা আমার কোনো কথা তোমাদের কোনো খারাপ লাগলো কি না। তো যদি কারো কোনো খারাপ লেগে থাকে তো সরি, আমাকে অবশ্যই ক্ষমা করে দিও যদি কিছু ভুল বলে থাকি। তো আমি চেষ্টা করলাম আমি যতটুকু জানি তোমাদের সাথে শেয়ার করার। তো তোমরা কিন্তু এই ভুলগুলো কখনোই আর করো না, তাহলে কিন্তু এগোতে পারবে না সামনে। মানে এত দূর এগোনোর পরে পিছিয়ে আসাটা সত্যি আমাদের জন্য খুবই কষ্টজনক। মোটামুটিভাবে অনেকদিন হয়ে গেল চ্যানেলটা খোলা, কিন্তু আমি জানতাম না, না জানার ফলে আমি এই ভুলগুলো করে বসি। তো যাই হোক, আগে চেষ্টা করছি, পিছিয়ে যেতে চাই না, চেষ্টা করে এগিয়ে যেতে চাই। সামনে কি আছে দেখি, এতদিন তো না হয় চেষ্টা করলাম, আর কিছুদিন না হয় চেষ্টা করে দেখি কি হয়। তো তোমরা সবাই ভালো থেকো, এইটুকু বলে এইটুকু বলেই আমি কিন্তু আমার ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো।